আমরা এই 5 মিনিট হলো আমরা ওনাকে ডায়াগনস্টিক ব্লক দিয়েছি। আমরা ওনার L4-5 হলো ইন্ট্রা আর্টিকুলার ফ্যাসেট জয়েন্টে ইনজেকশন দিয়েছি। তো জাস্ট লোকাল। আপনি একটু বলবেন এখন আপনার একটু আগে ইনজেকশন দেওয়ার আগে যা যা ছিল তার সাথে কি কি পার্থক্য তৈরি হয়েছে একটু বলেন। কোমরে ব্যথাটার কি অবস্থা, পায়ের সামনের দিকে ব্যথাটা কি অবস্থা, পায়ের পিছনের দিকে ব্যথাটা কি অবস্থা?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার স্যার, মেডিকেল অফিসার, উনি আমার যতটুকু ডায়াগনস্টিক করলেন আমার এই ব্যথার কারণে ব্যথাটা অনেকটা রিমুভ হয়েছে। প্রচণ্ড ব্যথা ছিল, আমি ওনার চিকিৎসার আগ মুহূর্ত পর্যন্ত প্রচণ্ড ব্যথা ছিল, আমি পাগুলি জড়ায় বসতে পারতাম না এবং নিচে বসতে পারতাম না। ইনশাল্লাহ ওনার এই ডায়াগনস্টিকের পরে আমি আমার পায়ের ব্যথাটা অনেকটাই কমে গেছে এবং আমি নিচে বসতে পারছি, সম্পূর্ণটা পাচ্ছি না, তারপরও 90% আমি বসতে পারছি।
একটু দেখাবেন? একটু দেখাবেন।
জি, আমি দেখাচ্ছি, এখানে এরকম বসতে পারতাম না, অল্প একটু ব্যথা আছে, তারপরেও আমার মনে হয় 80% আমি ইয়ে হয়েছি, রিমুভ হয়েছে।
ওনার বসেন। উনি আলহামদুলিল্লাহ উনি ওনার এর থেকে বেশি যেতে পারতেছে না। কারণ হচ্ছে উনি গত 5 বছর ধরে নিচে না বসার কারণে ওনার যে হ্যামস্ট্রিং যে মাসেলগুলো রয়েছে এবং কাপ মাসেলগুলো, এগুলো খুব রিজিড এবং স্পাস্টিক হয়ে আছে, মানে শক্ত এবং ছোট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আমরা যদি এইটুকুই পারি তাহলে ওনাকে যখন আমরা এক্সারসাইজ দিব এবং উনি রেগুলার হাঁটবে এবং এই মাসেলগুলো এবং জয়েন্টগুলো এক্সারসাইজ করবে, এইটুকু জায়গা ছেড়ে দিবে। আল্লাহ চাইলে আমার কাছে মনে হয় যে এই রুগীকে আমরা আবার দাঁড় করায় নামাজ পড়াইতে পারবো ইনশাল্লাহ, নিচে বসে পায়খানা করতে পারবো ইনশাল্লাহ। প্রতিদিন উনি বলছে উনি বেশিক্ষণ হাঁটতেও পারে না, কিন্তু তো উনি বিছানায় কাত হতেও ওনার প্রবলেম হতো বা ঘোরাঘুরি করতেও প্রবলেম হতো।
জি।
তো এই জিনিসগুলো চলে যাবে, উনি লম্বা সময় 30 মিনিট ইনশাল্লাহ হাঁটলে। তো আমরা পরবর্তীতে থেরাপিউটিক ইন্টারভেনশন দিয়ে পরবর্তীতে আবার আপডেট জানাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।